Hello friends, welcome back to our movie explanation channel. তো আজকে আমরা চলে এসেছি একটা Gujarati supernatural psychological horror film নিয়ে। ফিল্মের নাম বস লেভেল 2, মানে জাদুবিদ্যা। এই মুভিটা 2023 সালে মুক্তিপ্রাপ্ত বস সিরিজের সিকুয়েল, আগের পার্টের সাথে খুবই বেশি কানেক্টেড। তো সেই জন্য এই মুভিটা জানার আগে তোমাদের ফার্স্ট মুভিটা একবার সামারাইজ করিয়ে দিই। বস মুভিতে দেখানো হয় আরিয়া যে একজন কলেজ স্টুডেন্ট, তার বাবা অথর্ব যে একজন পাইলট, তার মা ভিনা একজন হাউসওয়াইফ এবং তার ভাই বংশ এবং তার ভাই আংশ একজন স্কুল স্টুডেন্ট। তাদের ছোট পরিবার। অথর্ব একদিন প্ল্যানিং করে তার পুরো ফ্যামিলিকে নিয়ে তাদের ফার্ম হাউসে ঘুরতে যাবে এবং তারা বেরিয়ে পড়ে ফার্ম হাউসের উদ্দেশ্যে। মাঝ রাস্তায় তারা একটা ধাবায় দাঁড়ায় কিছু খাওয়া দাওয়া করার জন্য। সেখানেই তাদের সাথে দেখা হয় প্রতাপের সঙ্গে। তাকে তো প্রথম দেখে সাধারণ মানুষ মনে হলেও পরে আমরা বুঝতে পারি যে সে একজন তান্ত্রিক। সে কালা জাদু করে মেয়েদের তাদের বশে রাখার চেষ্টা করে এবং তাদের দিয়ে খারাপ কাজ করতে বাধ্য করে। তো সে প্রথমে খুব ভালো মানুষের মতো ব্যবহার করে। সে এসে আরিয়া আর তার ফ্যামিলির যে টেবিলে বসেছিল সেখানে বসে বিভিন্ন রকমের তাদের মাঝে কথাবার্তা হতে থাকে। তারপর সেখান থেকে প্রতাপ খাবারের সাথে কিছু একটা মিশিয়ে সে সেটা আরিয়াকে খাইয়ে দেয় এবং সেই খাবারটা খাওয়ার পর আরিয়াও যেন প্রতাপের বশ হয়ে যায় এবং সেখান থেকে প্রতাপ যেটাই বলে আরিয়া যেন সেটাই মেনে নেয় এবং সেই কাজটাই কমপ্লিট করে। প্রতাপ তাদের পিছু ধাওয়া করে সেখান থেকে আরিয়াকে ফলো করতে করতে প্রতাপ তাদের ফার্ম হাউসে চলে যায় এবং সেখানে গিয়ে আরিয়াকে বিভিন্ন রকমের অর্ডার দিতে থাকে, যেমন তার নিজের হাত কেটে দেওয়া। এছাড়াও তাকে অর্ডার দেয় যে তার ভাই আংশকে ছাদ থেকে ফেলে দেওয়া এবং তার কথা মতো সে তার ভাইকে ছাদ থেকে ফেলে দেয়। এরই মাঝে প্রতাপ অথর্বের কাছে একটা প্রপোজাল রাখে যে সে তার মেয়েকে মানে আরিয়াকে তার সাথে নিয়ে যেতে চায়, কিন্তু অথর্ব সেই কথায় রাজি হয় না এবং তারপর থেকে সে আরো বেশি অর্ডার দিতে থাকে আরিয়া যেন তার বাবা মা এবং তার ভাইকে যেন আরো বেশি সমস্যায় ফেলে। এবং প্রতাপের কথা মতো আরিয়া তার বাবা মা এবং ভাইয়ের সাথে এতটাই অত্যাচার করে যে শেষ পর্যন্ত আরিয়াকে প্রতাপের সাথে যেতে রাজি হয়, ছাড়তে রাজি হয়। পরের সিনেই আমরা দেখতে পাই যে আরিয়া তার ভাইকে ছাদ থেকে ফেলার পর আংশের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, সেই জন্য তার মা তাকে গাড়ি করে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। আর অথর্ব আরিয়ার পিছু ফলো করতে করতে সে গিয়ে পৌঁছয় প্রতাপের ডেরায়। সেখানে গিয়ে সে দেখতে পায় যে শুধু আরিয়া নয়, সেখানে তাদের সাথে আরো অনেক মেয়েকে সে বন্দি করে রেখেছে, তাদের বশ করে রেখেছে এবং তাদের দিয়ে বিভিন্ন রকমের খারাপ কাজকর্ম করতে বাধ্য করে। অন্যদিকে সিনে আমরা দেখতে পাই আংশকে নিয়ে যখন তার মা ডাক্তারখানায় যাচ্ছিল সেখানে তাদের কার অ্যাক্সিডেন্ট হয়ে দুজনেই স্পট ডেড হয়ে যায়। এবং অন্যদিকে অথর্ব প্রতাপের ডেরায় এসে তার সাথে এক জোরদার অ্যাকশন সিন হয় এবং তারপর সেই সমস্ত মেয়েদের তার কালা জাদু থেকে রক্ষা করে এবং তার জিভ কেটে দেয়। প্রতাপকে তার সাথে নিয়ে আসে এবং তাদের ঘরের এক গোপন আস্তানায় তাকে রেখে দেয়। তার তো জিভ আগেই কেটে দিয়েছিল এবং তাকে নিয়ে এসে তাকে নানান রকমের অত্যাচার করতে থাকে, তাকে খেতে দেয় না, তাকে না মরতে দিচ্ছে না তাকে বাঁচতে দিচ্ছে, তাকে শুধুমাত্র বাঁচিয়ে রাখার জন্য শুধু চা পাতা আর মরা ইঁদুর খাওয়ায়। সেখান থেকেই সিন শিফট হয় 12 বছর পর। সেখান থেকেই আমরা দেখতে পাই যে Vash level 2 cinema শুরু হয়। সিনেমার শুরুতেই দেখানো হয় গার্লস স্কুল, সেখানে অনেক স্টুডেন্টরা স্কুলে যাচ্ছে। পরের সিনেই আমাদের দেখানো হয় যে লাঞ্চের টাইম। সেখানে আমরা দেখতে পাই যে একটা হল রুমের মধ্যে অনেক স্টুডেন্ট, প্রায় 300-400 গার্লস স্টুডেন্ট সেখানে বসে তাদের লাঞ্চ করছে। তার মাঝেই দেখতে পাই যে একটা স্টুডেন্টের ড্রেসে জল পড়ে যায় এবং সেই জন্য সে ওয়াশরুমে চলে যায় ড্রেসটাকে ক্লিন করার জন্য এবং সেই জন্য তার লাঞ্চ খাওয়া হয় না। অন্যদিকে আমরা দেখতে পাই যে সমস্ত স্টুডেন্টগুলো বসে লাঞ্চ খাচ্ছিল তারা কিছুক্ষণ খাওয়ার পরেই তারা সবাই স্তব্ধ হয়ে যায়, তারা সব চুপচাপ বসে থাকে, তারা কোনো কথা বলে না, তারা কোনো নড়াচড়াও করছে না। সেখান থেকেই আমরা বুঝতে পারি যে তাদের খাবারের সাথে কিছু মিশিয়ে তাদের বশ করা হয়েছে। তখনই আমরা দেখতে পাই যে ক্যান্টিন থেকে একটা লোক সেখানে এসে উপস্থিত হয়েছে এবং সে বেছে বেছে 400 জনের মধ্যে থেকে 10 জন স্টুডেন্টকে বেছে নিয়ে তাদের ছাদে উঠতে বলে এবং তার কথা মতো 10টা স্টুডেন্ট ছাদে উঠে যায় এবং সেখান থেকে একজন ঝাঁপ দিয়ে দেয় এবং সেটা দেখার পরে স্কুল অথরিটি সবাই ছাদে এসে উপস্থিত হয় এবং সেখান থেকে বাকি 9 জন স্টুডেন্টকে নিচে নামতে বললে তারা খুব রেগে যায় এবং রেগে গিয়ে বলে এটা আঙ্কেলের আদেশ এবং তার অর্ডার আমরা মানবই এবং কেউ যদি তাদের কাছে আসে তাহলে তাদের সাথে খুব খারাপ অবস্থা হবে এবং তারা কাছে আসার আগেই সেই সমস্ত স্টুডেন্টগুলো সেখান থেকে ঝাঁপ দেবে। এই কথা শোনার পর স্কুলের স্যার ম্যাডামরা তাদের কাছে যায় না, কিন্তু দূর থেকেই তাদের বলতে থাকে যে নেমে এসো। কিন্তু সেই কথা বলতে বলতেই সেই 9টা স্টুডেন্টও সেখান থেকে ঝাঁপ দেয়। অন্যদিকে দেখানো হয় অথর্বের বাড়ির সিন। সেখানে আমরা দেখতে পাই যে 12 বছর ধরে আরিয়া প্রতাপের বস মেনে আছে এবং সে না ঠিক মতো খাওয়া দাওয়া করছে, না তার মধ্যে কোনো ইমোশন আছে, সে শুধুমাত্র একটা ছোট্ট স্মাইল দিয়ে বসে আছে। 12 বছর ধরে মুখের একই এক্সপ্রেশন নিয়ে বসে আছে। অথর্ব একবার আরিয়ার সাথে দেখা করে সে বাজারের দিকে রওনা দেয়। সে মার্কেটে যায় কিছু কেনাকাটা করার জন্য এবং সেখানে গিয়ে সে নিউজে দেখতে পায় যে স্কুলের ঘটনাটা। সে সেখান থেকেই বুঝতে পারে সেই স্টুডেন্টগুলোকেও কেউ বশ করেছে। সে সেটা দেখার পরেই তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে তার গোপন আস্তানায় যেখানে প্রতাপকে বেঁধে রেখেছে ফার্স্ট সেখানে যায়। সেখানে গিয়ে সে প্রতাপকে জিজ্ঞাসা করে তার জানাশোনা কেউ বশ করতে জানে কিনা, কিন্তু যেহেতু প্রতাপের জিভ কাটা ছিল সে তো কিছু বলতে পারে না, কিন্তু তার মুখের এক্সপ্রেশন দেখে অথর্ব বুঝতে পেরেছিল যে তার জানাশোনায় কেউ আছে যে বশ করতে জানে। সেটা দেখার পরেই অথর্ব কিছু শিকল নিয়ে আসে, সেটা নিয়ে এসে প্রতাপকে ভালোভাবে বেঁধে রাখে যাতে তার পালানোর কোনো অপশন না থাকে এবং তার মুখেও একটা শিকল দিয়ে বেঁধে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে স্কুলের সিন, নিউজে অলরেডি এই খবরটা চারদিকে ভাইরাল হয়ে গেছে। সেটা দেখে স্টুডেন্টদের গার্জেন অলরেডি স্কুলের সামনে চলে এসেছে সেই সমস্ত স্টুডেন্টদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তখন স্কুলে পুলিশও এসে গেছে এবং পুলিশ সেই সমস্ত গার্জেনদের স্কুলে ঢুকতে বারণ করে এবং তাদের গেটের বাইরে থাকতেই আদেশ দেয়। পুলিশ সেই সমস্ত স্টুডেন্টদের সাথে কথা বলতে চায়, কিন্তু সেই সমস্ত স্টুডেন্টগুলো যেন কোনো কথাই শুনতে চায় না।
তারা শুধুমাত্র বলছে যে আমার আঙ্কেল যা আদেশ দেবে আমরা সেটাই পালন করব। এবং আগের সিনেই আমরা দেখেছিলাম যে একটা স্টুডেন্টের ড্রেসে জল পড়ে যাওয়ার জন্য সে ওয়াশরুমে যাওয়ার কারণে তার লাঞ্চ করা হয়নি, সেই জন্য সে সেই কালা জাদুর বশ্যতা শিকার হয়নি। পুলিশ তার সাথে কথা বললেও সে বলে যে সে কিছুই জানে না। অন্যদিকে আমরা দেখতে পাই যে স্কুলের অথরিটি তারাও কিছু জানে না। এই কথাবার্তার মাঝেই একটা স্টুডেন্ট বলে ওঠে যে আঙ্কেলের আদেশ, প্রতাপকে যদি 5 মিনিটের মধ্যে খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু খুব বড় একটা ঘটনা ঘটতে চলেছে। এটা শোনার পরেই পুলিশ অনেক অবাক হয়ে যায় যে এই প্রতাপকে। তখন পুলিশ খোঁজার চেষ্টা করে যে এই প্রতাপটাকে। এর মাঝেই আমরা দেখতে পাই যে 5-6 জন স্টুডেন্ট সেখান থেকে সমস্ত পুলিশকে এবং স্কুলের টিচারদের ধাক্কা মেরে বেরিয়ে যায় শহরের দিকে এবং সেখানে গিয়ে তারা বিভিন্ন রকমের মারপিট শুরু করে দেয়। তারা রাস্তার সাধারণ পাবলিকদের মারে, তারা বাইক আরোহীকে ধরে মারে, তাদের বাইক ভেঙে দেয়। এছাড়াও তারা বাসে উঠে গিয়ে বাস কন্ট্রাক্টর, বাস ড্রাইভারকে মারে। এছাড়াও যে সমস্ত পথচারী রয়েছে তাদেরও মারতে থাকে। তখনই স্কুলে এসে উপস্থিত হয় অথর্ব এবং সে সেখানে এসে জানায় যে প্রতাপ তার কাছেই 12 বছর ধরে বন্দী আছে এবং সে পুলিশকে এটাও বলে যে এই সমস্ত স্টুডেন্টরা কারো বশ্যতা স্বীকার করেছে এবং যে বশ করেছে সে তাদের খুব কাছাকাছিই আছে। এরপরেই আমরা দেখতে পাই যে ক্যান্টিনের এক কোনায় এক লোক বসে আছে এবং সেই সবাইকে বশ করেছে। তারপরে সে সামনে এলো এবং সামনে এসে সে বলে যে আমি প্রতাপকে খুঁজছি লাস্ট 2 বছর ধরে, কিন্তু আমি তাকে খুঁজে পাইনি। সেই জন্যই সে এই সমস্ত স্টুডেন্টদের কালা জাদু করে তার মাধ্যমে সে প্রতাপকে খোঁজার চেষ্টা করছে এবং সে পুলিশকে এটাও বলে পুলিশ যেন কোনো রকমের চালাকি না করে, তাকে যেন মারার যেন কোনো চেষ্টা না করে, তাহলে এই সমস্ত স্টুডেন্টদের দিয়ে সে পুলিশদের মেরে দেবে। এবং এই কথাবার্তার মাঝেই এক পুলিশ চুপিসারে তার রিভলভার বের করে সেই অজানা লোককে মারার জন্য, কিন্তু এটা দেখে ফেলে এক স্টুডেন্ট এবং সে তার হাত থেকে বন্দুকটা নিয়ে নেয় এবং সেই আঙ্কেল তার পরিচয় দেয় যে তার নাম রাজনাথ আর সে প্রতাপের শিষ্য এবং সে তার গুরু প্রতাপের থেকে আরো কিছু কালা জাদুর তন্ত্র শেখার জন্য সে প্রতাপকে খুঁজছে। তাদের এই কথাবার্তার মাঝে অথর্ব বলে যে তার মেয়ে আরিয়া প্রতাপের বশ মেনে 12 বছর ধরে সে বাড়িতে একইভাবে বসে আছে, না সে কোনো কথা বলে, না সে খাবার খায়, সে আর কোনো কাজই করে না, সে শুধু পুতুলের মতো বসে থাকে। অথর্ব রাজনাথের সাথে একটা ডিল করে যে সে তার মেয়েকে প্রতাপের বশ থেকে মুক্তি দেবে এবং তার বদলে সে প্রতাপকে ছেড়ে দেবে রাজনাথের হাতে। এই কথা শোনার পর রাজনাথ প্রথম তো একটু রেগে গিয়েছিল, সে ভেবেছিল যে সে অনেক বেশি পাওয়ারফুল, তাকে কিভাবে কোনো লোক একটা অর্ডার দিতে পারে। কিন্তু তারপরে সে ভেবে দেখলো যে তার হাতে আর কোনো অপশন নেই, সেই জন্য সে অথর্বের কথায় রাজি হয়ে যায়। তারপরে এই রাজনাথ স্কুলের স্যার ম্যামদের অর্ডার করে যে তারা যেন স্কুলের গাড়ি রেডি করে দেয় এবং সে তার সাথে তার বস করা সমস্ত স্টুডেন্টদের নিয়ে যেতে চায়। অন্য কোনো অপশন না থাকায় স্কুলের অথরিটি তাদের একটা গাড়ি দিয়ে দেয় এবং সেই সমস্ত স্টুডেন্টদের তাদের সাথে যাওয়ার জন্য পারমিশন দেয়। এবং রাজনাথ এটাও বলে যে আমি জানি স্কুলের গাড়িতে ট্র্যাকার লাগানো আছে, কিন্তু তোমরা সেটা স্কুল থেকে শুধু ট্র্যাকই করো, কিন্তু আমাদের পিছু ফলো করার চেষ্টা করো না, তাহলে আমি এই সমস্ত স্টুডেন্টদের দিয়ে তাদের মেরে ফেলবো। তারপর তাদের সেই জার্নির পথে আমরা অনেক রকম তথ্য জানতে পারি। অথর্ব সেখানে রাজনাথকে বলে সে কেন 12 বছর পর তাকে খুঁজতে এসছে, সে তাকে আগে কেন খোঁজেনি। রাজনাথ বলে যে সে আগেও তাকে খোঁজার চেষ্টা করেছে, সে প্রতাপের ডেরায় গেছে, কিন্তু সে তাকে সেখানে দেখতে পায়নি। সে ভেবেছিল যে সে কোনো বড় সিদ্ধি লাভ করতে গেছে, কারণ এর আগেও প্রতাপ একবার অনেক দিনের জন্য গায়েব ছিল। সে প্রায় 2.5-3 বছর ধরে একটা মন্ত্র জপ করছিল এক সিদ্ধি লাভ করার জন্য, এবং তারপর সে ফিরে এসেছিল আরো বেশি পাওয়ারফুল হয়ে। রাজনাথ ভেবেছিল এবারেও প্রতাপ হয়তো সেই রকম কিছু সিদ্ধি লাভ করতে গেছে, কিন্তু যখন 10 বছর পরেও সে ফিরছে না, সেটা দেখে তার সন্দেহ হয়েছিল এবারে নিশ্চয়ই প্রতাপ কোনো সমস্যায় পড়েছে, এবং সেই জন্য সে লাস্ট 2 বছর ধরে তাকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু তাকে খুঁজে পায়নি। সেই জন্যই সে এই সমস্ত স্টুডেন্টকে বশ করার মাধ্যমেই সে তাকে খোঁজার চেষ্টা করছে। এবং সে এটাও বলেছে যে তাদের এই কালা জাদু এরকম পাবলিক প্লেসে অ্যাপ্লাই করা বারণ, কিন্তু সে সেটা বাধ্য হয়েই পাবলিক প্লেসে অ্যাপ্লাই করেছে এবং এই সমস্ত স্টুডেন্টের উপর সে কালা জাদু করে প্রতাপকে খোঁজার চেষ্টা করছে। রাস্তায় যেতে যেতে আমরা দেখতে পাই যে রাস্তার ধারে রাজনাথের বশ করা একটা স্টুডেন্ট ঘুরে বেড়াচ্ছে। আমরা সিনেমার প্রথম দিকে দেখতে পেয়েছিলাম যে অনেক কটা স্টুডেন্ট বেরিয়ে যায়, যে রাস্তার মাঝে bus contractor, bus driver, bike আরোহীদের মারছিল। তাদের মধ্যেই একটা স্টুডেন্টকে আমরা দেখতে পাই। তখন সেখানে বাস দাঁড় করিয়ে রাজনাথ অর্ডার দেয় সেই স্টুডেন্টকে যে বাসে উঠে এসো, কিন্তু সেই স্টুডেন্টটা যেন রাজনাথের কোনো কথাই শোনেনি এবং সে রাজনাথকে দেখে ভয়ে সে সেখান থেকে দৌড়ে চলে যায়। সেখান থেকে সিন চেঞ্জ হয় অথর্বের বাড়িতে। সেখানে গিয়ে আমরা দেখতে পাই আরিয়া তার রুমে শুধুমাত্র একটা কিউট স্মাইল দিয়ে একভাবেই তাকিয়ে আছে। এটা দেখার পর রাজনাথ অথর্বকে বলে যে এটা তো কোনোভাবে পসিবলই নয় যে 12 বছর ধরে একটা মেয়ে কারো বস মেনে আছে, এটা হতেই পারে না। রাজনাথ জানে যে প্রতাপ তার গুরু, এছাড়াও সে অনেক রকম স্ট্রং মন্ত্র জানে, কিন্তু সেটা হলেও একটা মেয়েকে 12 বছর কারো বশ্যতা স্বীকার করানো যায় না, যে এটা কোনোভাবে পসিবল। এটা একমাত্র হতে পারে যে অথর্বের কোনো টাকার ঋণ যদি প্রতাপের কাছে থাকে তাহলেই একমাত্র সম্ভব হয়। এই কথাটা শোনার পর অথর্ব মনে করার চেষ্টা করে যে তার তো কোনো টাকার ঋণ প্রতাপের কাছে নেই, কিন্তু তারপরেই তার মনে পড়ে যখন তাদের প্রথম দেখা হয়েছিল সেই রেস্টুরেন্টে এবং সেখানে 10 টাকার খাবার বিল এটা প্রতাপ পেমেন্ট করেছিল এবং সেই হিসাবেই অথর্ব প্রতাপের কাছে 10 টাকার ঋণী হয়। এবং এই কথা মনে পড়ার পর সে সেটা রাজনাথকে বলে এবং রাজনাথ সেটা শোনার পরে বলে প্রথম তোমাকে সেই 10 টাকাটা প্রতাপকে দিয়ে তোমায় ঋণ মুক্ত হতে হবে, তারপরেই সেই বস থেকে তোমার মেয়ে অটোমেটিক মুক্তি পাবে এবং সেই ঋণের টাকাটা অতটাই পর্যাপ্ত হতে হবে যেন 10 টাকার ঋণ 10 টাকাই হতে হবে, সেটা 11 টাকা হলেও চলবে না, সেটা 9 টাকা হলেও চলবে না। সেই জন্য অথর্ব তার রুমে গিয়ে 10 টাকার একটা কয়েন প্রতাপের হাতে দেয় এবং তারপরেই আমরা দেখতে পাই আরিয়া একটু স্বাভাবিক হচ্ছে যে তার বশ থেকে সে মুক্তি পেয়েছে। অন্যদিকে কথা মতো এবার প্রতাপকে ছাড়তে হবে রাজনাথের হাতে। তখন অথর্ব প্রতাপকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল এবং সেই জন্য সেই শিকলের চাবি রাজনাথের হাতে দিয়ে দিলে রাজনাথ তার বশ করা এক স্টুডেন্টের হাত দিয়ে প্রতাপের সেই শিকলগুলো খোলে, কিন্তু সে খুলেই বুঝতে পারে যে প্রতাপের অলরেডি জিভ কেটে দিয়েছে। কিন্তু রাজনাথ অথর্বকে খুঁজছিল তার থেকে আরো মন্ত্র শেখার জন্য, কিন্তু প্রতাপের এখন জিভ নেই। কিন্তু জিভ না থাকলে তাকে তো সে কোনো মন্ত্র শেখাতেই পারবে না। এটা দেখার পরেই সে খুব রেগে যায়। রাজনাথ অথর্বকে বলে যে তুমি আমাকে বোকা বানিয়েছো এবং এর ফল অনুযায়ী আমি তোমার মেয়েকে আমার সাথে নিয়ে যাব আমার বস করে এবং সেখানে গিয়ে তাকে বিভিন্ন রকমের খারাপ কাজ করাবো। এই কথা শোনার পর অথর্ব খুব রেগে যায়, কিন্তু তারপরেও সে বলে তুমি যেহেতু আমার মেয়েকে 12 বছরের বয়স থেকে তুমি আমার মেয়েকে মুক্ত করেছো, সেই জন্য আমি তোমাকে একটা চান্স দিলাম যে তুমি এখান থেকে চুপচাপ চলে যাও, আমি তোমাকে কিছু করব না, নাহলে তোমারও হাল আমি প্রতাপের মতো করব, তোমাকে জিভ কেটে এখানেই বন্দি করে রাখবো। সেখান থেকেই আমরা দুজনের মধ্যে অ্যাকশন সিন দেখতে পাই যে প্রথমে তো রাজনাথ অথর্বকে খুব মারে, কিন্তু তারপরেই আমরা দেখতে পাই যে অথর্বের বাড়িতে কিছু বড় বড় বক্স ছিল। সেই বক্সের মধ্যে কি আছে প্রথমে আমরা বুঝতে পারিনি। পরের সিনেই আমরা দেখতে পাই যে অথর্ব তার স্মার্ট ওয়াচে কিছু একটা সুইচ প্রেস করতেই সেই বক্সের মধ্যে থাকা বড় বড় স্পিকার বেজে ওঠে। তার ফলে সেই সমস্ত স্টুডেন্টরা রাজনাথের দেওয়া কোনো অর্ডারই সেই সমস্ত স্টুডেন্টরা শুনতে পায় না এবং সেই স্পিকারের সাউন্ড এতটাই বেশি তীক্ষ্ণ যে সেই সমস্ত স্টুডেন্টরা তাদের কান হাত দিয়ে চেপে ধরে থাকে এবং রাজনাথের দেওয়া কোনো রকম অর্ডারই তারা শুনতে পায় না। এদিকে রাজনাথ আর অথর্বের মাঝে ভীষণ অ্যাকশন সিন দেখা যায় এবং তার পরের সিনেই আমরা দেখতে পাই যে অথর্ব রাজনাথকে মেরে তাকে বন্দি বানিয়ে ফেলেছে এবং তারও জিভ কেটে সেই একই জায়গায় প্রতাপ আর রাজনাথকে রেখে দিয়েছে। পরের সিনেই আমরা দেখতে পাই যেহেতু রাজনাথ আর কোনো অর্ডার দিতে পারছে না এবং তার ফলে সেই সমস্ত বস করা স্টুডেন্টরাও 3-4 ঘন্টা পর তারা একটু স্বাভাবিক হতে থাকে এবং তারপরই এখানে আমাদের মুভি শেষ হয়। The end. Thank you.